আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই ভালো থাকেন এই দোয়া করি। চলে আসলাম রান্নাঘরে, সবজি রান্না করবো, মিশালি সবজি। এখানে বটবুড়ি আছে, আলু আছে, লাউ আছে, শসা আছে, চার রকমের সবজি দিয়ে আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। চুলে একটা প্যান বসিয়ে দিব, পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো একটু হালকা ভেজে ভেজে নিব। এক চামচ রসুন বাটা, এক চামচ মরিচ মরিচ গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণ পানি দিয়ে মিশিয়ে নিব। পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। ছোটো চিংড়ি মাছ দিয়ে রান্না করবো আজকে মিক্সারি সবজি। চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আজকে ঝাল করে রান্না করব, সবজিতে একটু ঝাল না হলে ভালো লাগে না। যেহেতু চিংড়ি মাছের সবজি, চিংড়ি মাছ দিয়ে রান্না করব, এই জন্য একটু ঝাল দিয়েছি। নেড়ে চেড়ে এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসবো কিছুক্ষণ পর। ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে মিশালি সবজি রান্না করলে, মিক্স সবজি রান্না করলে অনেক সুস্বাদু হয়। একটু জাল জাল হবে আর কি, আমার বাচ্চারাও খাবে। হালকা জাল দিয়েছি, বেশি পরিমাণে জাল দিলে আমার ভালো লাগবে না, অতিরিক্ত জাল হলে তো বাচ্চারা খেতে পারবে না। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে দেখলে ফলো দিয়ে রাখবেন, একজন একজনকে সাপোর্ট করবেন, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। আপনারা বড় বড় যারা ইউজার আছেন তারা ছোটোদেরকে একটু সহযোগিতা করবেন। এখন নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়েছি। যে যেরকম ঝোল খাবেন সেই পরিমাণ মতো পানি দিবে দিবেন। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসবো দুই থেকে তিন মিনিট পর। এভাবে সবজি খেতে কে কে পছন্দ করেন? আমি তো খুবই পছন্দ করি। মাঝে মাঝে আমি বেশিরভাগ সবজি রান্না করি। সবজি আমাদের বাসায় সবাই পছন্দ করে। সবজি আসলে স্বাস্থ্যসম্মত সবজি, সবাই খুব ভালো লাগে, স্বাস্থ্যের জন্য অনেক উপকার। বলক চলে আসছে, আমি মাঝে মাঝে একটু ঢাকনা খুলে দেখলাম বলক চলে আসছে। আরও কিছুক্ষণ রাখবো, ভালোভাবে এখন সিদ্ধ হয়নি। আমি অফ অফ ক্যামেরাতে কিছুক্ষণ দমে রেখেছিলাম, সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে ফেলবো কিছুক্ষণ পর। ধনে পাতা দিয়ে দিয়েছি।
তো কেমন হয়েছে আমার রান্নাটাই নামিয়ে পরিবেশন করলাম। আমার রান্নাটা ভালো যদি লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, বেশি বেশি লাইক শেয়ার করবেন, অন্যকে সাপোর্ট করবেন, তাহলে নিজেও সাপোর্ট পাবেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।